Hello friends, welcome to my channel. আর এই দেখো আমাদের কিসের আয়োজন হচ্ছে বলো তো? আজ তোমাদের দাদা ভাই ওরা যাচ্ছে বারাণসী, মানে বেনারস। তো সেই জন্য লুচি আর আলুর দম বানিয়ে নিচ্ছি। এগুলো ওরা রাত্রে ডিনারের জন্য নিয়ে যাবে সঙ্গে করে। আর ওদের সাতটা চল্লিশের ট্রেন বাঁকুড়া স্টেশন থেকে, তো সেই জন্য রাত্রেবেলায় আর খাবার, বাইরের খাবার খাবে না। এমনিতে নিরামিষ খাবার তো সেভাবে খুব একটা পাওয়া যায় না, তো সেই জন্য লুচি আর আলুর দমই শুধুমাত্র নিয়ে যাবে। আর ওরা আজকে মানে শনিবার দিন বেরোচ্ছে, গতকাল রবিবারে, মানে আগামীকাল, সরি আগামীকাল রবিবার দিন ওরা ভোর চারটের সময় বেনারস স্টেশনে নেমে যাবে। তারপর কালকের দিনটা সকালটা রেস্ট নেবে, আর সোমবার দিনে ওরা বাবা বিশ্বনাথের মাথায় জল ঢালবে, তারপর আবার বাড়ি ব্যাক করে আসবে। তো সেই জন্য বাড়িতে আয়োজন করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, ও প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের ব্যাগ গোছানো রেডি, সঙ্গে জলের বোতল দিয়েছি, ব্যাগ আর ওয়াটার বোতল। তো এই দেখো ও একটা ধুতি নিয়ে যাচ্ছে, ধুতি। আর এই যে এইদিকে পাঞ্জাবি আছে গেরুয়া কালারের, এই দুটো পরে পরে ও বাবা বিশ্বনাথের মাথায় জল ঢালবে, সেই জন্য সব কিছু প্রায় রেডি করে নিয়েছি। আর ওরা প্রতি বছরই না এই শ্রাবণ মাসে বাবা বিশ্বনাথের মন্দিরে যায়, মানে বেনারসে যায়। তো সেই জন্য ওদের এটা প্রথমবার নয়, আগেও আরও অনেকবার গেছে। আর এদিকে দেখো ফুচকা নিয়ে এসেছি, সবাই মিলে এখন আমরা ফুচকা খাবো। মা এদিকে ফুচকা বানাতে শুরু করে দিয়েছে। মা ফুচকা বানিয়ে সবাইকে দেখ, ততক্ষণে আমি খাবারটা রেডি করে নিই। এবার ওরা বেরিয়ে পড়বে। তো দেখো ওরা বেরিয়ে পড়েছে, আর আমরা স্টেশন অবধি যাব ওদেরকে মানে ট্রেনে চাপিয়ে আসার, ঘুরে আসার জন্য। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো মানে এক ঘন্টা আগে ওরা বেরোলো। ট্রেনের ব্যাপার তো, হয়তো পনেরো মিনিট আগেও আসতে পারে বা পনেরো মিনিট লেটও হতে পারে, সেই জন্য ওরা তাড়াহুড়ো করে একটু বেরিয়ে গেল। আর দেখবে ট্রেনে যদি কোনো জায়গা যাওয়া হয় তখন হাতে কিছুক্ষণ সময় নিয়ে রাখাই ভালো।